সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা কিন্তু একটু ছোট। আজকে আপনাদের সাথে শেয়ার করব হলো এই ঘুঘু বাচ্চাটাকে কিন্তু আমি হ্যান্ড ফিটিং করে বড় করছি, সেটা নিয়ে আর কি। তো ওরে আমরা কিভাবে হ্যান্ড ফিটিং করি আর এখন ও কিভাবে খায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। এই যে ওই যে খাওয়ার জন্য দেখেন কেমন করে দেখেন। আর দিতেছি, খাবার দিতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, এই যে হা করো হা করো হা করো। দেখেন ও কিন্তু হা কর বললে কিন্তু বোঝে। হুম, তো একদম ছোটবেলায় কিন্তু ওরে ওর মা বাবা খাওয়া বন্ধ করে দিছে, মা বাবা ওরে খাওয়ানো বন্ধ করে দিছে। খাবারের চেয়ে পড়ে যায় বেশি, কারণ হা করো হা করো হ্যাঁ। তো আপনারা জিনিসটা আসলে বুঝতেছেন কিনা, ওকে যে বলতেছি হা করো সেটা কিন্তু ও বুঝে। এদিকে আসো এদিকে আসো, হুম এদিকে আসো, হা করো হা করো হা করো হা করো হা করো। হুম, তো খাবারটা দিলে একটু নামাই দিতে হয়, পানি খাওয়ায় নিচ্ছে অবশ্য। আমি কিন্তু অনেক বাচ্চাকে এরকম হ্যান্ড ফিটিং করে বড় করছি, আসলে শেয়ার করা হয় নাই, এটা একটা কমন জিনিস। কিন্তু ও খাবার দেখলে কেমন করে সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। যে দেখেন সে এখন ডানাও মেলতে পারে, অথচ ছিল কিন্তু এতটুকু। ওর যখন খাবার শেষ হয়ে যায়, ওর যখন খাবার শেষ হয়ে যায় যে লাগবে না, হুম খাবার শেষ হয়ে যায় যে লাগবে না, ও কিন্তু আস্তে মুখটা ঘুরায় ফেলে। মানে এখন ওর পেটে কিন্তু ক্ষুধা আছে। রাতেও খাবার, রাতে খাবার তেমন দেই না, অল্প দেই, কারণ হলো এই বুটগুলোতে আসলে খাবার অতটা হজম হইব না সারাদিনে যতটা হবে, যেটা খাওয়া এটা রাতে থাকে। আসো আসো আসো, হা করো হা করো।
দেখি আসো এসো, গলাতে খাবার নামায় দিয়ে আসো। ওর চোখগুলো দেখেন, দেখেন বোঝা যাচ্ছে কিনা। তো এটা আপনাদেরকে আসলে রুমে থেকে বের করে দেখাবো, রুমে আসলে বোঝা যাচ্ছে না। খাবারটা খাইয়ে নিয়ে আপনাদের আলোতে নিয়ে দেখাবো। ওর চোখটি মনে হয় যে জ্বলন্ত আগুন। তো ওরে কিন্তু খাওয়ানো শেষ, পানিও খাওয়াইছি, এখন একটু রোদে দিছি। আর চোখগুলো দেখেন আপনারা, তাকাও একটু, তাকাও তাকাও। তো দেখেন ও হইছেও কিন্তু একটা আনকমন কালার, হ্যাঁ হইছেও একটা আনকমন কালার, কারণ এর মা বাবা হইছে আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু, যে কালার সেম কালার, কিন্তু ও হইছে কি কালার দেখেন, দেখতে দাও, না সাদা না খয়েরি, মিক্স করা মানে একটা কালার হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
না না না, সাদা।
কিন্তু ওর চোখটি আমার সবচেয়ে বেশি পছন্দ। দেখেন, এই তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।